ঢাকাতে শীত পড়ুক আর না পড়ুক, শীতকালীন সবজি কিন্তু একদম জমিয়ে উঠেছে। আর এই শীতে শীতকালীন সবজি দিয়ে খিচুড়ি খাওয়া তো কোনোভাবেই মিস করা সম্ভব না। আর তাই সেদিন আমরা শীতকালীন সবজি দিয়ে সবজি খিচুড়ি আর মাংস দিয়ে চড়ুই ভাতের আয়োজন করেছিলাম। এদিকে রান্নার দায়িত্ব আমাদের না পড়লেও কাটাকুটি বা সব গুছিয়ে দেওয়ার দায়িত্বটা পড়েছিল আমাদের ওপর। তাই ভাবি সব সবজিগুলো কেটে নিচ্ছিল আর আমি এই বড় ডালগুলোকে ভিজিয়ে রেখে সিদ্ধ করে নিচ্ছিলাম, কারণ এই ডালটা ঠিকমতো বাকি সব উপকরণের সাথে সিদ্ধ হতে চায় না। আর এছাড়া বাকি যে ডালগুলো দেওয়া হবে সেগুলো সরাসরি চালের সাথেই দেওয়া হবে। এরপর আমি এই সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। এই সবজিগুলো একসাথে করে ধোয়ার কারণে দেখতে এতটা কালারফুল লাগছিল, দেখে খেতে ইচ্ছে করছিল। শীতকালীন সবজি কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণই মজা। এরপর আমি ধনিয়া পাতাগুলোকেও ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ এগুলোতে ভীষণ ভালো থাকে। আর এমনিতে কি হয়, অন্যান্য দিনের রান্না বান্না বা যে কোনো কাজই আলসেমি বা বিরক্ত আসলেও পিকনিকের যে কোনো কাজ ভাগাভাগি করে সবাই মিলে করতে কিন্তু বেশ আনন্দ লাগে। যাই হোক, কথা বলতে বলতে আমার সব সবজিগুলো ধোয়া টোয়া শেষ। এদিকে সাফানের দাদু ইট দিয়ে চুলা বানাচ্ছিল, আর সেটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা যে পাতিলে খিচুড়িটা রান্না করবো সেটা বসিয়ে দেখছিল। আর আজকের খিচুড়িটা রান্নার জন্য একদমই নতুন একটা পাতিল নিয়ে নিয়েছিলাম, তাই পাতিলের তলাটা ভালো করে কাদা মাখিয়ে নিয়েছিলাম, কারণ আজকের রান্নাটা যেহেতু পুরোটাই হবে লাকড়ি দিয়ে, আর লাকড়ি মানে তো কালি, কালিটা যাতে পাতিলে না বসে যায় সেজন্য কাদাটা মাখিয়ে নিচ্ছিলাম। আর আমার গাছ লাগানোর জন্য আনা মাটিগুলো এক্ষেত্রে কাজে লেগে গিয়েছিল। যাই হোক, এরপরে ভাবি চাল ডালগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছিল। এখানে তিন ধরনের ডালও মিক্স করা হয়েছিল, মুগ ডাল, মসুর ডাল আর খেসারি ডাল। একটা কথা, আজকের খিচুড়িতে কিন্তু আমরা মোটা চাল ইউজ করেছিলাম, কারণ আমার আম্মু বলে মোটা চালের খিচুড়ি খেতেই নাকি বেশি মজা লাগে। যাই হোক, একটা ভাইয়া আমাদেরকে লাকড়িগুলোকে ভেঙে দিচ্ছিল যাতে ভালো করে চুলাটা জ্বালাতে পারি। বললাম না, পিকনিকের কাজ সবাই ভাগাভাগি করে করেছে, কেউ লাকড়ি কেটে দিয়েছে, কেউ চুলা জ্বালিয়েছে, কেউ ইট এনে দিয়েছে, কেউ বা কাটাকুটি করেছে। আর সম্পূর্ণ রান্নার দায়িত্ব পড়েছিল আমার আম্মুর উপর, কারণ আমার আম্মুর হাতের খিচুড়ি একদম বেস্ট। অনেকের কাছে অনেক প্রশংসা পেয়েছে আমার আম্মুর হাতের খিচুড়ি। যদি আমার আম্মুর হাতের সব রান্নাই বেস্ট। আর আজকের খিচুড়িটা কিন্তু একদমই কষিয়ে বসানো হচ্ছিল না, একটার পর একটা করে জিনিস দিয়ে যাচ্ছিল আম্মু। প্রথমে চাল ডালগুলোকে দিয়ে দিয়েছিল, তারপর সব সবজিগুলোকে দিল, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ এসব দিয়ে, তারপরে যে সেদ্ধ করে রাখা ডালটা সেটাও দিয়ে দিল। এরপরে হলুদ, মরিচ, লবণ, আদা রসুন বাটা এসবও দিয়েছিল। মানে এক এক করে আম্মু এক একটা দিয়েই যাচ্ছিল। আর এমন বড় ডাকে খিচুড়ি রান্না করলে না, যেভাবেই রান্না করুক আলাদা একটা স্বাদ থাকে। চলেন আপনাদেরকে একটা স্টোরি শোনাই। আমি যখন কনসিভ করেছিলাম, আমার না এরকম বড় ডাকের খিচুড়ি খেতে ভীষণ রকম ইচ্ছে করছিল, কিন্তু পুরো কনসিভের সময়টাতেই না আমি খেতে পারিনি। কিন্তু একদিন হঠাৎ কি হলো, কনসিভের একদম শেষের দিকে গিয়ে আমি আমার এক কাজিনের বাসায় যাই, আর তাদের বাসার বাড়িওয়ালার শাশুড়ির মৃত্যুবার্ষিকী ছিল, আর সেই খিচুড়ি দিয়ে গিয়েছিল। এরপর আমার সেই স্বাদ পূরণ হয়েছিল। যাই হোক, এদিকে কিন্তু বাচ্চারা ভীষণ আনন্দ করছিল, কারণ শহরের বাড়িতে এরকম লাকড়ি দিয়ে রান্না করা তো তারা সচরাচর দেখে না। এদিকে আমাদের খিচুড়ি কিন্তু বলক চলে এসেছিল, আর খিচুড়ির মধ্যে সবজিগুলো এভাবেই হাবুডুবু খাচ্ছিল, দেখতে কিন্তু ভালোই লাগছিল। যাই হোক, আমাদের গরুর মাংস দিয়ে খিচুড়ি খাওয়ার প্ল্যান ছিল প্রথমে, তারপর আমরা সেই প্ল্যান চেঞ্জ করে মুরগির মাংস আনি। তবে দুপুরে আজান পড়ে গিয়েছিল, আর আমাদের খিচুড়ি হতে যেহেতু এখনো অনেকটা সময় লাগবে, তাই গ্যাসের চুলাতে আম্মু মুরগির মাংসটা বসিয়ে দিচ্ছিল। আর এদিকে কিন্তু আমাদের পিকনিক একদম জমে উঠেছিল, চারপাশে হাসি ঠাট্টা, কেউ খিচুড়ি নেড়ে দিচ্ছিল, কেউ মাংস নামানোর অপেক্ষায় ছিল। ঠান্ডা হাওয়ার মধ্যে গরম গরম খিচুড়ি আর নরম নরম মাংস, এই স্বাদ শুধু শীতেই কিন্তু ঠিকভাবে পাওয়া যায়। আর ভালো মন্দ সব ধরনের স্মৃতি মিলিয়ে যেহেতু আমাদেরকে জীবন পার করতে হয়, তাই মন্দ স্মৃতিগুলোকে ঢেকে রাখার জন্য আমাদেরকে এরকম ভালো ভালো স্মৃতি ক্রিয়েট করা উচিত। যাই হোক, এদিকে আম্মু কিন্তু ভালো করে মাংস আর নতুন আলুটাকে কষিয়ে নিচ্ছিল। উফ, কালারটা দেখেন, দেখেই মনে হচ্ছে অভিজ্ঞ হাতের রান্না। আর এদিকে আমাদের খিচুড়ির চাল, ডাল, সবজি সবই ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, তাই ভাবি ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছিল। আমার শাশুড়ি বললো যে ধনিয়া পাতাগুলোকে আগেই দিয়ে দিতে। আর এরপরে খিচুড়ির স্বাদ বাড়ানোর আসল সিক্রেট যেটা, সেটা হলো বাগার, সেটাই দেওয়া হয়েছিল, কিন্তু কোনোভাবে সেই ক্লিপটা আমার ফোন থেকে কেটে গিয়েছিল। বেশি করে পেঁয়াজ, রসুন আর তেল দিয়ে যখন খিচুড়িটা বাগার দেওয়া হয়েছিল না, সেই ঘ্রাণটা উফ, পুরো বাড়ির মধ্যে ছড়িয়ে গিয়েছিল সেই ঘ্রাণ। ফাইনালি আমাদের খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে যায় আর এক ভাবি এসে সেটা রুমে দিয়ে যায়। এরপর আমরা লাকড়ির চুলাতে মাংসটাকেও বসিয়ে দিই, যাতে মাংসের মধ্যে লাকড়ির চুলা রান্নার একটা স্বাদ চলে আসে। আর মাংসটাকে আমরা একটু বেশি ঝোল অবস্থাতেই নামাবো, কারণ খিচুড়ির সাথে একটু ঝোল ঝোল মাংস হলে কিন্তু বেশি মজা লাগে। তাই আমরা ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম এই অবস্থাতে। এন্ড ফাইনালি আমাদের পিকনিকের রান্না বান্না কমপ্লিট হলো। এই ছিল আমাদের আজকের রান্না বান্না। দেখেন কালারগুলো কতটা সুন্দর এসেছিল। এই ছিল আমাদের মাংস আর এই ছিল আমাদের খিচুড়ি। অনেক বড় বড় পাতিলে রান্না হয়েছিল, কারণ আজকে রান্নাগুলো আমরা অনেকের সাথে শেয়ার করবো, আবার নিজেরাও খাবো। আমরা নিজেরাই প্রায় 8 জনের মতো ছিলাম। এরপর আম্মু খাবারগুলো বাড়তে বসে যায়, সবাইকে দেওয়ার জন্য আম্মুই বেড়ে দিচ্ছিল, আবার আমাদের খাওয়ার জন্য বেড়ে দিচ্ছিল। আর সবাইকে দিয়ে আসার দায়িত্বটা ছিল আমার উপর, যেহেতু আমার বাসাতেই আয়োজনটা হয়েছিল, তাই সবার ঘরে ঘরে পৌঁছে আমিই দিয়েছিলাম। এরপর আমরা নিজেরাও সবাই মিলে খেতে বসে যাই। আর একটা কথা, প্লিজ কেউ বাজে মন্তব্য করবেন না এভাবে অগোছালোভাবে খেতে বসার জন্য, কারণ আমার একদমই নতুন একটা সংসার, তাই সেভাবে সাজিয়ে গুছিয়ে বসতে পারিনি। একটা মজার কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো সাফওয়ানের বাবার এই নরম খিচুড়িটা একদমই পছন্দ না, কিন্তু ভদ্রতার খাতিরে আর সবার মন রক্ষার্থে সে একটু খেয়েছিল, তারপরে সে ভাতই খেয়েছে অবশ্য। যাই হোক, এবার আমার খাওয়ার পালা। আম্মু আমার প্লেটটা বেড়ে দিচ্ছিল, অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে। এবার আমি খাই। আপনারা বলে যান কমেন্টে ভিডিওটা কেমন লাগলো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজে একটা ফলো দিয়ে যায়। আল্লাহ হাফেজ।